Hello everyone, welcome to back my channel. ছেলেদের জন্য আজ কিছু রূপার ইটালিয়ান অরিজিনাল চেন এবং ব্রেসলেটের ডিজাইন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। অনেক ছেলেরাই আছেন যে এরকম মোটা ধরনের চেনগুলো পছন্দ করে থাকেন বা আপনারা কেনাকাটা করতে চান। আপনারা যারা কেনাকাটা করতে চান দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করে ফেলুন। যে ডিজাইনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি এগুলো দশ থেকে বারো ডলার থেকে শুরু করে একশো পাঁচচল্লিশ ডলারের ভেতরেও আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। এই ডিজাইনগুলো আমাদের কাছে অলরেডি নতুন চলে আসছে। তো আজকের ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন, এর ভেতরে অনেক ধরনের ডিজাইন আছে আর এক একটা ডিজাইনের এক এক রকম প্রাইস। আসলে এই রূপার চেনগুলো আসলে ওজনে বিক্রি করা হয়, গ্রামে বিক্রি করা হয়। প্রতি গ্রাম তিন ডলার করে আপনারা নিতে পারবেন বা আড়াই ডলার করেও নিতে পারবেন। যদি বেশি নেন তাহলে আড়াই ডলার করে নিতে পারবেন প্রতি পার গ্রাম। যে ডিজাইনগুলো তুলে ধরেছি ছেলেদের জন্য খুবই আনকমন। আর এই চেনগুলোর ক্রাশ আমাদের প্রতিটা ছেলেরাই এই ধরনের চেনগুলো পছন্দ করে থাকে। আজকে ছেলেদের জন্য ক্রাশের কিছু চেন নিয়ে আমি আপনাদের জন্য হাজির হয়েছি। মোটা চেনটা যারা নিতে চান এর ওজন হচ্ছে আটচল্লিশ গ্রাম পঁচাশি পয়েন্ট, খুবই এর ওজন বেশি। অনেক ছেলেরাই আছেন এরকম ধরনের মোটা চেনগুলো পছন্দ করে থাকেন। তো আপনারা যারা আসলে এই চেনটা নিতে চান তারা নিতে পারবেন। পাঁচচল্লিশ ডলার হলেই কিন্তু আপনারা এই চেনটা নিতে পারবেন। বাট এই চেনটার ওজনটা একটু বেশি, এই জন্য এর প্রাইসটা একটু বেশি। তবে আপনারা আসবেন আমাদের ভিডিও দেখে, অবশ্যই এতেও আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। তবে আজকে এখানে আমার কাছে বিভিন্ন ধরনের চেনের কালেকশন চলে আসছে। দশ ডলার থেকে শুরু করে আপনারা একশো ডলারের ভেতরেও এই কালেকশনগুলো কেনাকাটা করতে পারবেন। আপনারা যারা নিতে চান দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই কালেকশনগুলো হচ্ছে অরিজিনাল ইটালিয়ান কালেকশন। এগুলো আপনারা অনেকেই আমার কাছে দেখতে চেয়েছিলেন, তো এতদিন আমার কাছে না থাকার কারণে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি। যেহেতু আমাদের কাছে আজই নতুন চলে আসছে, তো সাথে সাথেই আমরা কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। আর এরকম নিত্য নতুন যখনই কোনো ডিজাইন চলে আসে আমরা কিন্তু সাথে সাথেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যারা একটু চিকন ধরনের চেন নিতে চান তারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো দশ ডলার বারো ডলার থেকে শুরু করে আপনারা কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।